এ ভাই, এ ভাই, এ ভাই, এ ভাই, দাঁড়াও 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 দাঁড়াও, তুমি কি পাত দাও না?
হ্যাঁ আচ্ছা। না, কি কয়? হ্যাঁ, কি কয় এগুলো?
আরে পাত না না না, আমি কি কই শোনো, তুমি কি পাত দাও না?
হ্যাঁ, এগুলো বুঝি না।
কি বোঝো না? পাত বোঝো না মানে এই যে পেটে পেটে যে পাত দাও, পাত পাত পাত, শোনো, তুমি যে পাত দাও, হ্যাঁ, পাত দাও না মানে পেট থেকে যেটা বের হয়, ওই পাত পিছন দিয়ে বের হয়, ওই পাতটা তুমি দাও না?
এগুলো বুঝি না, জান। সব দিত।
হ্যাঁ, এই কি পাত দাও তুমি, মানে কি ধরনের পাত দাও? ফুস পাত দাও না ঠাস পাত দাও না ঠুস পাত দাও?
এগুলো বুঝি না, ধরেন।
আরে বোঝো না, আমি বুঝাই বলতেছি, তুমি যে পাতটা দাও মানে কি ধরনের শব্দ হয়? ঠুস শব্দ হয় না ঠাস হয় না ফুস, কি ধরনের শব্দ হয়?
ঠুস।
ঠুস শব্দ হয়। আর তা তুমি যে পাত দাও, আমি কিন্তু পাত বিশেষজ্ঞ, বুঝছো? মানে পাত বিশেষজ্ঞ বোঝো তো?
না, এগুলা বুঝি না।
আমি হইলাম মনে করো যে পাতের ডাক্তার, পাত বিশেষজ্ঞ, মানে পাত নিয়ে আমি গবেষণা করি। আমি তোমার এমন একটা ইনজেকশন দিয়ে দিব, পাতও হইব না, আবার তোমার হাগাও বন্ধ হয়ে যাবে।
এগুলা কি করে? এগুলো বুঝি না, ধরেন।
আরে হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও, এই ইনজেকশনটা নিয়ে আয়।